নমস্কার বন্ধুরা, পূজা ফুড অ্যান্ড ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো ধনিয়া চিকেন। ধনে পাতা দিয়ে আমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করা যাক। ধনিয়া চিকেন বানাতে আমি এখানে নিয়েছি এক কেজি মতো চিকেন। তারপর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কিছুটা আদা, কিছুটা রসুন, ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছুটা ধনে পাতা। তারপর নিয়েছি এক বাটি মতো দই। তারপর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নেব। এটা এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিয়ে দেবো ধনে পাতাটাও পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম টক দই। তারপর যে ধনেপাতা পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এর ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। চিকেনটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেস্টে রাখবো। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। আমি এখানে একটা আলু নিয়েছি, সেটা একটু ভেজে নেব লাল লাল করে। আপনারা আলু নাও দিতে পারেন। আলুটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গরম মশলা। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এটা। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে।
ঢাকা খুলে
আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে।
চিকেনটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে অল্প জল ব্যবহার করেছি যাতে ওটা গ্রেভি গ্রেভি মতো হয়ে যায়। ভালো করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখানে ঝোলটা ফুটে গেছে, অনেকটা শুকিয়ে এসছে। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে নামিয়ে নিলেই রেডি ধনিয়া চিকেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।